আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যেহেতু আমাদের মুসলমানদের জন্য পবিত্র একটি মাস রমজান মাস, তো রমজান মাস চলতেছে। তো এই রমজান মাসে কিন্তু আমরা অনেকগুলো ভুল করে ফেলি। রমজান মাসে যেগুলো ভুল কখনোই করা যাবে না, তো অবশ্যই সে বিষয়ে আজকে একটু আপনাদের সামনে আসলাম, এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আমরা সম্ভবত এই ভুলগুলো আমরা করে থাকি, সেই ভুলগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আমরা যেন এই ফজিলতের মাসে আমরা যেন এই ভুলগুলো না করি। তো ভিডিওটি শুরু করি। তো আমরা এক বছর পর আবারও পবিত্র একটা মাস পেয়েছি, মাহে রমজান। আল্লাহ পাকের শুকরিয়া, এক বছর পরে আমরা মাহে রমজান পেয়েছি। দেখুন, অনেকে হয়তো কবরে চলে গিয়েছে, কিন্তু আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া, আমরা আবারও রমজান মাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমরা রোজা রেখেও যেগুলো কাজ করি, যেগুলো ভুল কাজ করি, রমজানে যেগুলো ভুল কাজ কখনোই করা যাবে না, তার মধ্যে আমি কয়েকটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আমরা কিন্তু রোজা রেখে সারাদিন শুয়ে কাটানো যাবে না। আমরা যদি রোজা রেখে সারাদিন শুয়ে কাটাই, সেটা কিন্তু করা যাবে না, নাম্বার 1। নাম্বার 2, সারাদিন ফোন ব্যবহার করা এবং অশ্লীল কিছু দেখা। আমরা যদি রোজা রেখে আমরা অশ্লীল কিছু দেখি তাহলে কিন্তু হবে না। আমরা সারাদিন ফোন ব্যবহার করা এবং অশ্লীল কিছু দেখা, এগুলো থেকে আমরা আল্লাহ পাক যেন আমাদেরকে এই গাছগুলো থেকে বিরত রাখে। নাম্বার 3, খারাপ ভাষায় কথা বলা। আমরা রোজা রেখে যদি খারাপ ভাষায় কথা বলি, খারাপ ভাষায় গালিগালাজ করি, এগুলো থেকে সবসময় আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। নাম্বার 3 গেল খারাপ ভাষায় কথা বলা, এগুলো থেকে আমরা বিরত থাকব। নাম্বার 4, রোজা থেকেও নামাজ না পড়া, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তো অবশ্যই আমরা নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সহিত পড়তে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। নাম্বার 5, কথায় কথায় রেগে যাওয়া।
এগুলো কিন্তু আমাদের খুব বদমিজাজি এবং বদ অভ্যাস, আমরা কথায় কথায় রেগে যাই। তো আল্লাহ পাক যেন আমাদের এই কাজগুলো থেকে বিরত রাখে, আমরা যেন কথায় কথায় রেগে না যাই, সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। আপনি যদি অনেক রাগী হন তো অবশ্যই আপনার যখন রাগ উঠবে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন, আপনার রাগ অবশ্যই থেমে যাবে। নাম্বার 6, মোবাইলে মুভি দেখা অথবা গান শোনা। এগুলো আমরা তো সম্ভবত জানি, আমাদের কিন্তু ইসলামে মুভি দেখা এবং গান শোনা হারাম। অবশ্যই আমরা এই কাজগুলো থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ। নাম্বার 7, আমি আরেকটা কথা বলে আমি এই ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দেব ইনশাআল্লাহ। 7 নম্বরে আমরা কোরআন শরীফ, আমাদের যে কোরআন আছে, কোরআনকে অবহেলা করা, আমরা কখনোই কোরআন শরীফকে অবহেলা করব না। যে বলেছেন হাদিস শরীফে বলেছেন যে এই রমজান মাসে যদি নফল ইবাদত করা যায়, এই মাসের এক রিকাত নফল ইবাদত, আমাদের রমজান মাসের এক রিকাত নফল ইবাদত করলে যতটুকু সওয়াব পাওয়া যায়, তো আর যে বাকি মাসগুলো রয়েছে ওখানে ফরজ আদায় করলে যতটুকু সওয়াব পাওয়া যায়, এই মাসে যদি এক ওয়াক্ত নফল নামাজ আদায় করি তার থেকেও অধিক সওয়াব পাওয়া যায়। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামিক ভিডিও নতুন নতুন পেতে যদি চান তো অবশ্যই আমার সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই ইনশাআল্লাহ। আমরা যেন এই আমি যেগুলো বললাম এগুলো থেকে যাতে আমরা বিরত থাকি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন।